আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওটা হচ্ছে 2025 সাল উপলক্ষে যে আমরা পিকনিকটা করেছিলাম, এটা সেই ভিডিও। তো এর মধ্যে আমি দিতে পারিনি, ওই জন্য আজকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো আমরা সবাই মিলে পিকনিকের আয়োজন করেছি। তো আমরা খিচুড়ি রান্না করব আর মুরগির মাংস রান্না করব, এই জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। এদিকে বাচ্চারা দেখুন গানের তালে তালে নাচছে। এদিকে দেখুন রান্না করার জন্য খড়িরও জোগাড় করে নিয়েছি আমরা সবাই মিলে। বাচ্চারা তো সবাই একসঙ্গে নাচছে, অনেক মজা করছে। সন্ধ্যার পরে রান্নাটা শুরু করা হবে। তো বিকেলের এই সময়টা আমরা সবাই মিলে একসঙ্গে বাইরে বসে গান শুনতেছিলাম আর বাচ্চারা গানের তালে তালে নাচতেছিল। এভাবে ওরা আনন্দ করতেছিল। যাই হোক, নতুন বছরকে স্বাগত জানাতে আর পুরনো বছরের যত স্মৃতি আছে সেগুলোকে বিদায় দিয়ে নতুনভাবে জীবন শুরু করতে যাচ্ছি আমরা সবাই। তো আল্লাহর কাছে এটাই প্রার্থনা করি যেন সবাই ভালো থাকি, সুস্থ থাকি। দেখুন আমার ছোট ছেলে, তার রাগ হয়েছে, সে চেয়ার নিয়ে চলে যাচ্ছে। দেখুন বাচ্চারা কিভাবে নাচানাচি করছে, তাদের আনন্দটা বেশি, কারণ ছোট বাচ্চারা সব কিছুতেই খুশি বেশি থাকে কোনো উপলক্ষে।
হ্যাঁ,
যাই হোক, এভাবেই দিন পার হতে থাকবে সবার। আর আমরা সবাই অপেক্ষা করছি কখন সন্ধ্যা হবে আর রান্না করতে যাব, কারণ বাচ্চারা সন্ধ্যার পরে খাইতে চায়। আর শীতের দিন তারা তো বেশিক্ষণ জেগে থাকবে না। এদিকে দেখুন সবাই নাচতে ব্যস্ত আছে আর আমার ছোট ছেলের রাগ হয়েছে, তাই এসে এভাবে চুপচাপ কোলে এসে বসে আছে। দেখুন তার তো খুব রাগ, সে কোনো মতে তাকাতে ছিল না। এদিকে আমরা রান্নার জন্য সন্ধ্যা হয়ে এসেছে প্রায়, সব কিছু এক জায়গায় করে চুলা বসিয়ে রান্না শুরু করতে যাচ্ছি।
এই তো আমার এক আন্টি, সে রান্না করবে, সবাই মিলে রান্নাটা হবে। আসলে সবাই এগিয়ে দিবে, সে বসে রান্না করবে। প্রথমে মুরগির মাংসটা বসিয়ে দেওয়া হয়েছে। মুরগির মাংসটা রান্নার পরে খিচুড়ি রান্না করব। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছে, এরপরে মাংসটা দিবে। এই তো খুব সুন্দরভাবে মাংসটা রান্না করা হয়েছিল, অনেক মজা হয়েছিল খাবারগুলো, খিচুড়িটা অনেক স্বাদ হয়েছিল। এদিকে দেখুন দুইজনে লাঠি নিয়ে কেমন কাড়াকাড়ি করছে, কেউ কাউকে কারোরটা দিবে না। বাচ্চাদের অনেক জিদ। আমার ছেলে এদিকে তো চুপ করে দাঁড়িয়েছিল। এখন মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছে। দেখুন বেশি করে কষানো হয়েছে যেন মাংসটা স্বাদ হয়। এদিকে মাটিটা দেওয়া হয়েছিল না, মাটি আমরা কই কলিজা কলিজা পরে দেওয়া হয়েছিল, কারণ যদি গলে যায়। এটাকে আমরা মাটিও বলি, আবার কলিজাও বলা হয়। এদিকে তরকারিটা নামিয়ে রেখে খিচুড়ি চুলায় দেওয়া হয়েছে। আর দেখুন অন্ধকারের মধ্যে তারা এখনও লাফালাফি করছে। এই তো খিচুড়ির চালটা ভালোভাবে ভেজে নেওয়া হচ্ছে, কারণ ভেজে রান্না করলে মাংস খিচুড়িটা অনেক স্বাদ হয়। এই তো রান্না করতে করতে অনেক রাতই হয়ে এসেছে। বাচ্চারা অনেক জ্বালাতে ছিল। দেখুন শীতের মধ্যে তারা আবার এসে চুপচাপ বসে পড়েছে, কখন রান্না শেষ হবে আর তারা কখন খাবে। আমার বড় ছেলে তো সে খাওয়ার জন্য বারবার জিজ্ঞাসা করতেছিল যে এখনও রান্না হয়নি, কারণ সন্ধ্যার পরপরই খাবার খেয়ে ফেলে। এদিকে মাহমুদুল্লাহ দেখুন গায়ে সোয়েটার দেয়নি, তাদের শীত লাগে না, বাচ্চারা বারবার পরিয়ে দিচ্ছে আর খুলে ফেলছে। এই তো রান্না শেষ করে দেখুন আমরা সব জায়গায় জায়গায় ভাগাভাগি করে ফেলেছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, সকলকে আল্লাহ হাফেজ।